আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ তোমার থেকে দূরে যাওয়া হলো না এখনও কাউকে খুন করা হলো না এমন কি নিজে কেউ আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ এতই ব্যর্থ যে ব্যর্থতাই শুধু সফলতা আমার আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ আঙ্গুলের স্পর্শে সমুদ্রকে করি মরুভূমি সিংহ পুষতে গিয়ে নিজেই হলাম মরাই দূর শুশ্রূষায় গিয়ে নার্সদের বানালাম রোগী অনেক চেষ্টা করেও হতে পারিনি উঁচু বিল্ডিং আমি প্রচন্ড ব্যর্থ মানুষ রাস্তার ঝাড়ুদার ঝাড় দিয়ে ফেলে দিল নর্দামায় তীর্থরা আমার কঙ্কাল দেখে ডুব দিল মরণ গঙ্গায় আমি প্রচন্ড ব্যর্থ মানুষ তাই পাতার পোশাকের চেয়ে শেকল তোমার প্রিয় আমি প্রচন্ড ব্যর্থ পাখি ডানা খুলে রেখে উঠতে চেয়েছি তোমার সাথে আমি প্রচন্ড ব্যর্থ মানুষ কেননা নিজেকে বোকা বানানোর জন্য মানুষের হাতে থাকে আস্ত একটা জীবন তোমার কাছে যাবার সময় পারিনি পেছনে ছুরি লোকাতে বরং আমাকে দেখতে ধারালো ছুরির মতোই লাগছিল আমি প্রচন্ড ব্যর্থ মানুষ সমুদ্র দেখে বলতে আহ কি সুস্বাদু মাংস হিমালয়ের দিকে তাকাতে পারিনি অগ্নি দৃষ্টিতে আমাকে এবার নিশ্চয় ভেসে যেতে হবে এই অপরাধে আমি প্রচন্ড ব্যর্থ মানুষ শেয়ার বাজারে নেই আমার আত্মার কোন শেয়ার আমি প্রচন্ড ব্যর্থ মানুষ এখনো হতে পারেনি কোনো রাজার ঘাতক ভ্যানগের সাথেও হল না কোনো বন্ধুত্ব ব্যর্থ ব্যর্থ মানুষ এতই ব্যর্থ যে ব্যর্থতাই একমাত্র সফলতা আমার ব্যর্থতা থেকে আমাকে মুক্তি দিতে যে ছুরি দিয়ে তুমি চেষ্টা করো মেরে ফেলতে আমাকে তুমি চলে যাওয়ার পর সেই ছুরি দিয়ে শল্যবিদের মতো বাঁচিয়ে তুলি নিজেকে আর এই আকাঙ্ক্ষায় চূড়ান্ত ব্যর্থ করে আমাকে আমি প্রচন্ড ব্যর্থ মানুষ একদিন সেই ছুরি দিয়ে নিজেকে কেটে টুকরো টুকরো করে তুলে দেব তোমার রাতের খাবার টেবিলে তুমি টের পাবে ব্যর্থ মানুষের মাংসের কি দারুণ স্বাদ আর আমি টের পাব এক প্রচন্ড ব্যর্থ মানুষ কারো পাকস্থলীর জারক রসি কিভাবে নিঃশেষ হয়ে যায়